প্রণাম নিবেন স্যার, আপনাকে শিক্ষক দিবসের অনেক অনেক শুভেচ্ছা জানাই। Happy teachers day. এই গ্রিটিংস কার্ডটা আমাদের স্কুলের প্রধান শিক্ষকের জন্য লেখা। প্রণাম নিবেন স্যার, আপনাকে শিক্ষক দিবসের অনেক অনেক শুভেচ্ছা জানাই। Happy teachers day. আজ আট বছর ধরে এই বিদ্যালয় তথা আপনার সাথে আমাদের সম্পর্ক। এই স্কুলে ভর্তি হওয়ার প্রথম দিন থেকে আপনার হাত ধরে আমাদের পথ চলা শুরু হয়। সেই ক্লাস ফাইভের ইংরেজির ভয় কাটানো থেকে শুরু করে আজ অব্দি প্রতিনিয়ত আপনি আমাদের শিক্ষা, সংস্কৃতি, খেলাধুলা, অনুষ্ঠান পরিচালনা, নিয়মানুবর্তিতা, আচার আচরণ সব দিক থেকে সমৃদ্ধ করে তুলেছেন। আপনার জন্য আজ আমাদের বিদ্যালয় সর্বক্ষেত্রে উন্নতি সাধন করে চলেছে প্রতিনিয়ত। আপনার অবদান এই স্কুল তথা আমাদের জীবনে অপরিসীম। সত্যি আমরা অনেক গর্বিত আপনাকে প্রধান শিক্ষক হিসেবে আমাদের মাথার উপর পেয়ে। আপনি প্রতিনিয়ত আমাদের অনুপ্রাণিত করে তুলেছেন। আজ আমাদের মন্ত্রী পরিষদের শেষ দিন তথা আমাদের দ্বারা পরিচালিত শেষ অনুষ্ঠান। এতদিন যেভাবে আপনি আমাদের সব অন্যায় ক্ষমা করেছেন, সেইভাবে আজও যদি কোনো ভুল করি সন্তান তুল্য মনে করে আমাদের ক্ষমা করে দিবেন। আমরা সত্যি শিক্ষকদের প্রতি অনেক কৃতজ্ঞ, কিন্তু আপনার প্রতি একটু বেশি। তাই আপনাকে নিয়ে অনেক কিছু বলার আছে, কিন্তু কিন্তু এর থেকে বেশি আপনাকে বা যে কোনো শিক্ষক মহাশয়কে নিয়ে সমালোচনা করা আমাদের উচিত নয়। আর আপনারাও আমাদের তেমন শিক্ষা দেননি, তাই আর বেশি কিছু বলবো না। ভগবানের কাছে প্রার্থনা করি আপনি সবসময় ভালো থাকুন, সুস্থ থাকুন, আপনার পরিবারের সুখ সমৃদ্ধি কামনা করি। এইভাবে আরো একশো বছর ধরে ছাত্রছাত্রীদের শিক্ষার আলোতে সমৃদ্ধ করে তুলুন। আর আমাদের আশীর্বাদ করবেন আমরা যেন সুস্থ থেকে অনেক পড়াশোনা করে আমাদের বিদ্যালয়ের সুনাম বৃদ্ধি করতে পারি, জীবনে প্রতিষ্ঠিত হতে না পারলেও মানুষের মতো মানুষ যেন হতে পারি, মানুষের প্রয়োজনে পাশে থাকতে পারি। নমস্কার।
হৃদয় দিয়ে করেছে গুরুদক্ষিণা, সেই গুরুদক্ষিণা একে একে দিচ্ছে। আমাদের বিদ্যালয়ের মাননীয় প্রধান শিক্ষক মহাশয়কে দিচ্ছে আমাদের জুই জানা। এদের আয়োজন সত্যি সুন্দর। আমাকে দিলে আমি নিজে নিজে বলে যার কাছে যাবে তার নাম বলবো। আমাদের বিদ্যালয়ের সুজিত বাবু, আমাদের বিদ্যালয়ের সুজিত বাবু এবং খেলা পরিচালনার দায়িত্বে দুরন্ত কড়া রেফারি, তাকে এরপরে আমাদের বিদ্যালয়ে দেবাশিস দত্তগুপ্ত, দেবাশিস ডক্টর দেবাশিস দত্তগুপ্ত, আমরা একটা পাঠ অতি সুন্দরভাবে সহযোগিতা করেছে।
বরণ করে নিচ্ছে। আমরা বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের বলবো, তোমরা নিজ নিজ জায়গায় সোজা হয়ে একটু দাঁড়িয়ে পড়ো। আমাদের বিদ্যালয়ের সোজা জায়গায় নিজ নিজ জায়গায় সোজা হয়ে দাঁড়িয়ে পড়ো। শিক্ষক শিক্ষিকাদের বরণ করে নেওয়া হচ্ছে। মনে রাখতে হবে, আমাদের প্রত্যেকেরই শিক্ষক শিক্ষিকা রয়েছেন। আমরা যে বিদ্যালয়ে যাই আর না যাই, আমরা বিদ্যালয়ে পড়াশোনা করি, বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করি, মহাবিদ্যালয়ে পড়াশোনা করি, কিংবা কোনো বিদ্যালয়ে নাই বা পড়াশোনা করলাম, আমাদের প্রত্যেকেরই গুরু রয়েছেন। গুরু নির্দেশিত পথ প্রদর্শন করে, অনুসরণ করে আমাদের জীবনে সাফল্য আসবে। আমরা গুরু বিনা জীবনে আমাদের গতি নেই, আমরা ঠিক পথের দিশা পাবো না। একে একে বরণ করে নেওয়া হচ্ছে। আমি নামগুলো একটু পরে ঘোষণা করব। দ্বাদশ শ্রেণী তথা আমাদের বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের পক্ষ থেকে শিক্ষক শিক্ষিকা বরণের পর্ব চলছে।
কৃষ্ণ অর্জুন গেস্ট হাউসের পক্ষ থেকে সকলকে জানাই শুভ শারদীয়ার প্রীতি শুভেচ্ছা এবং অভিনন্দন। এখানে বিয়ে বাড়ি, অন্নপ্রাশন, জন্মদিন সহ যে কোনো অনুষ্ঠানে এসি এবং নন এসি হল রুম সুলভ মূল্যে ভাড়া দেওয়া হয়। তাই আর দেরি না করে আজই যোগাযোগ করুন Krishna Arjun guest house, proprietor Pintu Barman. ঠিকানা মধুরীচক নতুন বাঁধ বাস স্টপেজের সামনে, ময়না, পূর্ব মেদিনীপুর। বিশেষ দ্রষ্টব্য, সেকেন্ড ফ্লোরে তিন হাজার square foot hall room shopping mall করতে ভাড়া দেওয়া হইবে।